হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও আছি মোটামুটি ভালো, খুব একটা ভালো নেই। যাই হোক, আজকে তোমাদের সাথে একটা ছোট মিনি ব্লগ শেয়ার করছি। খুব একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আজকে এই ব্লগটাতে একজনের একটা প্রশ্নের উত্তর দেব। আমাকে কয়েকদিন আগে একজন এক কমেন্ট করেছে যে শরীর খারাপ তাতেও তুমি নাটক করতে ছাড়ছো না, কী করবো বলো, এইটা আমার কাজ, এক ধরনের বলতে পারো নেশা এবং পেশা দুটোই। আর একজন কমেন্টস করেছে যে হ্যাঁ বেশি উড়ছিলে, তার জন্য এরপর পড়ার সময় হয়ে গেছে, শ্বশুরবাড়ি নিজের ঘরের নিজের মনের মতো করে শ্বশুরবাড়িটা রং করছো, বেশি উড়ছিলে, তার জন্যে কিন্তু ভগবান ঠিক শুনে নিচ্ছে, যেমন নাটক করছো যেমন কত দুঃখেই না থাকো। কী আর করবো বলো, তোমরা তো আর শ্বশুরবাড়িতে গিয়ে থাকো না, তোমাদেরকে তো শ্বশুরবাড়ি থাকতে হয় না। একটা ছেলে কমেন্টস করেছিল, কারণ মেয়েরাকে শ্বশুরবাড়িতে থাকতে হয়, মেয়েরা বুঝে কষ্টটা কী হয়, আর বাবা মাকে ছেড়ে সবাইকে মানিয়ে নিয়ে থাকার যে কষ্টটা সেগুলো ছেলেরা কেউ বুঝবে না, টপ করে কোনো ছেলেই বুঝবে না। যাই হোক, যে যা বলছে বলতে দাও, কারণ আমি কেমন আছি না আছি সেটা উপরওয়ালা একমাত্র জানে, আর আমি কিভাবে থাকি না থাকি সেটাও আমার শ্বশুরমশাই শাশুড়ি মা সবাই জানে। আর দেখো, তোমাদের সাথে প্রথমে কমেন্টসগুলো রিপ্লাই দিতে দিতে আমার টুকিটাকি কাজ সেরে নিলাম। একটু সুস্থ ছিলাম, তার জন্য ঘরের সেইভাবে কোনো কিছুই পরিষ্কার করা হচ্ছে না, একদমই কলতলা থেকে শুরু করে মানে কোনো কিছুই না, ফ্রিজ না কলতলা কোনো কিছু পরিষ্কার করা হচ্ছিল না। তার জন্য আমি ভাবলাম একটুখানি পরিষ্কার করে নিই, আর মাই বা কত দিকে সামলাবে, তার জন্য কিন্তু একটু সুস্থ আছি যখন এগুলো পরিষ্কার করছিলাম। কলতলাটা প্রথমে পরিষ্কার করে নিলাম, তারপরে এইদিকে দেখো ফ্রিজটাও বেশ অনেক দিন হয়ে গেল ভালোভাবে ডিপ ক্লিন করা হয়নি, তার জন্য কিন্তু ফ্রিজটাও পরিষ্কার করতে চলে এসেছিলাম। আর তোমরা কে কীভাবে ফ্রিজ পরিষ্কার করো একটু কমেন্টস করে জানাবে তো। আমি মোটামুটি প্রথমে জল দিয়ে পরিষ্কার করি, আর তারপরে যা যা থাকে ট্রেগুলো সাবান দিয়ে ধুয়ে দিই, তারপরে লেবু থাকলে লেবুর জল দিয়ে মুছে দিই, না হলে এ ভিনিগার দিয়ে পরিষ্কার করে দিই, এইভাবেই করি। আর তোমরা কে কী করো ফ্রিজ পরিষ্কার করো একটু কমেন্টস করে জানাবে। ভিনিগার বা লেবু দিলে কিন্তু ফ্রিজে যে একটা খাবারের গন্ধ ছাড়ে সেটা কিন্তু ছাড়ে না। আর খাবার সবসময় ঢাকা দিয়ে রাখার চেষ্টা করি, যাতে না ফ্রিজে একটা খাবারের গন্ধ অন্য একটা খাবারের গন্ধতে লেগে যেন গন্ধটা যেন যা ইচ্ছে তাই না হয়, তার জন্য সমস্ত কিছু ঢাকা দিয়ে রাখার চেষ্টা করি। খুব একটা আমি যদিও ফ্রিজে খাবার এইরকম রাখি না, সবজি মাছ এই টাইপেরই কোনো কিছু জিনিস থাকে, তো এমনি রান্না খাবার আমাদের খুব একটা রাখা হয় না, নর্মালি এমনি যেটুকু বেড়ে গেলে কোনো কারণে সেটুকু ছাড়া। যাই হোক, তোমাদের সাথে বলতে বলতে আমার ফ্রিজ পরিষ্কারও হয়ে গেছে। যাই হোক, যারা খারাপ কমেন্টস করছো করতে থাকো, কোনো অসুবিধা নেই। তবে এইটুকু বলবো, সোশ্যাল মিডিয়ায় দু চারটে ব্লগ বা দু চারটে ভিডিও দেখে বা দু চারটে পোস্ট দেখে কারোর কিন্তু জীবন নিয়ে বিচার করো না। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় কাজ করা মেয়েদের জীবন কিন্তু ক্যামেরার পেছনেই থাকে। বেশি খারাপ দেখালেও খারাপ হয় না, বেশি ভালো দেখালেও ভালো হয় না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।